রিউমাটয়েড আর্থ্রাইটিস আমাদের দেশের একটা পরিচিত অসুখ, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এটা সঠিক ডায়াগনোসিস হয় না এবং রোগীরা দিনের পর দিন ব্যথার ওষুধ অথবা স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে যেতে থাকেন। এর ফলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিস ডায়াগনোসিস এখন কিন্তু অনেক ক্রাইটেরিয়া আছে যেটা দিয়ে সহজে ডায়াগনোসিস করা যায়, কিন্তু এটা আপনার কখন আপনি রিউমাটোলজিস্ট বা বাত ব্যথা বিশেষজ্ঞের কাছে যাবেন সেটা নিয়ে আজকে একটু বলবো। আপনার যদি হাতের ছোট ছোট যে জয়েন্ট আছে সেই জয়েন্টে যদি ব্যথা হয় এবং দুই হাতে হতে হবে, এটা একদিকে হলে হবে না, সাধারণত দুই দিকে ব্যথা হয় এটা, এবং ভোরে ঘুম থেকে ওঠার পর দেখা যাচ্ছে মর্নিং স্টিফনেস বলে, অর্থাৎ দেখা যাচ্ছে এটা স্টিফ হয়ে আছে এবং এটা 1 ঘন্টার বেশি সময় ধরে স্টিফ হয়ে আছে ছোট ছোট জয়েন্টগুলো। এর সাথে অনেকে জ্বর থাকে, অনেকে দেখা যাচ্ছে এক ধরনের ক্লান্তি ভাব থাকে। এরকম যদি হয় আপনি অবশ্যই একজন ভালো রিউমাটোলজিস্ট দেখাবেন, তিনি কিন্তু সহজে এটা সমাধান করতে পারবেন। বিভিন্ন ওষুধ আছে, ভালো ভালো ওষুধ আছে, এগুলো খেলে কিন্তু আপনি অসুখটা থেকে বেঁচে থাকবেন। এখানে শুধু ব্যথার ওষুধ খেয়ে বা স্টেরয়েড খেয়ে রোগটাকে হয়তো ধামাচাপা দেওয়া যাবে, কিন্তু এটার কোনো দীর্ঘমেয়াদী কোনো উপকার হবে না। ধন্যবাদ সবাইকে।